ব্যাটারি সহ অটো পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। চাইলে এখান থেকে আপনি সকল ধরনের পার্টস পাতি নিয়ে অটো গাড়ি শোরুম করতে পারবেন। কেউ চাইলে চেসিস নিতে পারবেন আলাদা, কারো যদি বডি দরকার হয় বডি নিতে পারবেন, কারো যদি উপরে ফুট দরকার হয় বুট নিতে পারবেন। অর্থাৎ আপনি সকল কিছু আলাদা আলাদা কিনতে পারবেন। বিশাল বড় শোরুম থেকে আপনারা পাইকারি দামে এক পিসও কিনতে পারবেন। সারা দেশ থেকে কুরিয়ার চার্জ একেবারে ফ্রি, আপনার কাছে এক পিসও পৌঁছে যাবে।
Main private car, private car সিস্টেমে এই গাড়ি চালাতে পারবেন।
Private car.
দুই লক্ষ।
আগে পুরোপুরি ভিডিওটা না টেনে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না দেখে কেউ ফোন দিবেন না। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কোথায় আসছি, যেখানে সরাসরি অটো গাড়ি তৈরি হয়। এই যে দেখেন অটো গাড়ি সব কিছু ফিটিং হচ্ছে। একরাম ভাই, সাজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে হচ্ছে অটো তৈরি হচ্ছে।
অরিজিনাল।
আমাদের দিক ঠিকানা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ওয়ার্কস এর এ হচ্ছে আমাদের ওয়্যার হাউস, গোডাউন, ফিটিং এর কাজ চলতেছে। এদিক থেকে হচ্ছে আমাদের বিভিন্ন শোরুমে গাড়ি যেয়ে থাকে। আমাদের শোরুম আরো আছে আট দশটা, প্রত্যেকটি শোরুম হচ্ছে আশেপাশে আপনারা দেখবেন। আজকে ফার্স্ট এই জি স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি।
হ্যাঁ, ঘুরানো যাবে
এই যে এটা হচ্ছে মিশুক ফোল্ডিং, এই যে এই পাশে বসতে পারবে। এই যে মিশুক ফোল্ডিং, রেট হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা,
একদম পুরা কমপ্লিট।
পুরা কমপ্লিট এক লক্ষ আশি হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে। জিজাজু ভাইরাল গাড়িটা হচ্ছে আপনাদের হোয়াইট কালার, হোয়াইট কালার গাড়ি এই বাংলাদেশে প্রথম আসছে। হোয়াইট কালার গাড়ি আগে পিছিয়ে কেউ নিয়ে আসে নাই, আমরাই একমাত্র ফার্স্ট ম্যাগনেটিক সিস্টেম। এই যে ম্যাগনেটিক সিস্টেম দেখতেই পাচ্ছেন, এই যে ম্যাগনেটিক সিস্টেম হচ্ছে আপনাদের ইয়া, এই যে লুকিং গ্লাস, যে কোনো জায়গাটা লাগাতে পারবেন।
ওরে বাবা,
এই যে ম্যাগনেটিক সিস্টেম, জিজাজু গাড়ি দিয়ে এই সিস্টেমটা দিয়েছে, ম্যাগনেটিক সিস্টেম লুকিং গ্লাস।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি।
একবারে প্রাইভেট কার। হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে বিভিন্ন ধরনের প্রকারভেদ আমি দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িটা হচ্ছে আপনারা পিছে পিছনেও উঠতে পারবেন, এই যে পিছনে মাল উঠাতে পারবেন, তারপর নিজেরা বসতে পারবেন।
বাহ। আবার তাছাড়া কেউ ড্রাইভার যদি চায়, হ্যাঁ, পাহাড়ে কিভাবে ঘুমাইতে পারবে, কি সুন্দর জায়গা আছে।
তারপর হচ্ছে হ্যালো
হ্যাঁ,
তারপর হচ্ছে মাঝখানে যাত্রী বহন করতে পারবে এবং কি মাঝখানেও কিছু মালামাল ক্যারি করতে পারবে। এটা হচ্ছে জিজাজু পাঁচ ব্যাটারি। সামনে হচ্ছে দেখতেই পাচ্ছেন, এই যে সামনের ফিউচারটা হচ্ছে আপনার লাইটিং আছে, প্রাইভেট কারের অ্যালোরিং, তারপর ডিজিটাল মিটার, তারপর মোবাইল রাখার সিস্টেম, তারপর হচ্ছে লক আছে, গার লক আছে, সব কিছু আছে।
হুম হুম হুম
এই জিজাজু গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। সাউন্ড সিস্টেম আছে ইত্যাদি সবকিছু আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা।
মানে প্রাইভেট কারের সব সব কিছু থাকবে।
তারপরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণের মাল আছে, দেখতে পাচ্ছেন এরকম মাল, এই যে কেবিন, চেসিস, বডি সব আমরা পার্ট টু পার্ট বিক্রি করে থাকি। একদম অরিজিনাল মাল পেতে চাইলে ডাইলি মোটরসে চলে আসবেন।
অনেকে আছে না যে ভাই আমি শুধু বডিটা নিতে চাই, আমার সবকিছু ঠিক আছে।
হ্যাঁ জি জি, এটাও পারবে, এটাও পারবে, শুধু বডিটা নিতে চায় সবকিছু ঠিক করতে পারবে, এটাও পারবে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের একটা গাড়ি স্টার ডয়েডো, এটা হচ্ছে স্টার ডয়েডো ইজি বাইক, পাঁচ ব্যাটারি নয় সিট, পাঁচ ব্যাটারি নয় সিট, আপডেট ফুল ফুড চলে আসছে আমাদের, একদম হিট প্রুফ ফুড। এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। স্টার ডয়েডো পাঁচ ব্যাটারি নয় সিট ইজি বাইক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি থাকবো স্যান্ডি স্টিল ছাদ, স্যান্ডি স্টিল ছাদ, দেখতেই পাচ্ছেন সিটটা কত সুন্দর, chocolate colour, chocolate colour seat, এই যে সিট মামা আছেন, পাঁচ ব্যাটারি, কাটিং শেপওয়ালা মোটর, এই যে মোটরটা হচ্ছে কাটিং শেপ, কাটিং শেপওয়ালা মোটর।
খেতে ভালো অনেক।
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান, এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক, পাঁচ ব্যাটারি, এটাও পাঁচ ব্যাটারি, এটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সামনে হচ্ছে যে হাইড্রোলিক ব্রেক, দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, পাঁচ ব্যাটারি, দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি আমাদের কাছ থেকে গাড়িটা পেয়ে যাবে, এই যে হাইড্রোলিক গাড়ি। হ্যাঁ, তারপর আমাদের আরেকটা গাড়ি পেয়ে যাবেন জাম্বো গোল স্টার্টিং।
জাম্বো, হ্যাঁ আমরা একটু এদিকে আসি।
এই যে এই প্রথম এই প্রথম আমরা নিয়ে আসছি জাম্বো গাড়ি গোল স্টার্টিং। এই যে দেখতেই পাচ্ছেন এই গোল স্টার্টিং, এই জাম্বো গাড়িটা হচ্ছে রেট হচ্ছে আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা।
স্টার্টিংটা দেখ, ভুল স্টার্টিং,
একটা গাড়িতে উঠলেন, তারপর আপনি পায়ে পিক আপ লাগবে না, পায়ে হরেন সবকিছু দেখতেই পাচ্ছেন, হরেন দিলেন পিক আপ, এক কথায় main private car, private car সিস্টেমে এই গাড়ি চালাতে পারবেন।
মানে এক কথায় সেই সেই private car.
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার উঁচু আছে বডিটা, হ্যাঁ
আর যদি আপনি যদি স্টার্টিং ছাড়া নেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই সিস্টেম, স্টিয়ারিংটা নিবেন না দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
এই যে নগদ সাসপেনশন খেলবে, নগদ নগদ এক হাতে খেলা দিছে গাড়ি। হ্যাঁ, তারপর আমাদের আরেকটা আছে অত্যাধুনিক গাড়ি উকা, এই সেই উকা, উকা হচ্ছে আপনার পাঁচ ব্যাটারি নয় seat, gear system, private car looking glass, fan, wiper সব কিছু আছে, পাঁচ ব্যাটারি, হাইড্রোলিক সিট। এই যে সিটটা হচ্ছে হাইড্রোলিক, হাইড্রোলিক সিট, অটোমেটিক উঠবে, অটোমেটিক নামবে।
আচ্ছা,
এই গাড়িটা উকা পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ব্যাটারি গ্যারান্টি
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে যে এখানে স্যান্ডি easy bike, easy bike steel ছাদ ছাড়া এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
পাঁচ ব্যাটারি।
হুম
আমাদের ইজি বাইকের কোয়ালিটির গাড়ি পুরা পর্যাপ্ত আছে, আপনারা একটা না দশটা না পনেরো ষোলোটা গাড়ি থেকে নিয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে স্যান্ডি গাড়ি, এই সেই স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক, এই যে আপডেট মডেলের মিনি বোরাক, সৌন্দর্য একটা গাড়ি।
হুম
এই মিনি বোরাক গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা স্যান্ডি মিনি বোরাক। তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এই যে সফট সিট, সফট একদম সবচেয়ে সফট সিট। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, নগদ চোখে তোমার খেলবে। এটা হচ্ছে আপনার ফুটটা হচ্ছে ওয়াটার প্রুফ, বৃষ্টি এলে ভিজবে না। এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের এই যে মিনি বোরাক আছে, সুন্দর সুন্দর মিনি বোরাক, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর আমাদের আছে মেট্রো সিম, এটা হচ্ছে মেট্রো সিম কোম্পানির গাড়ি একটা, এই যে সকেট জামারও মেট্রো সিম লেখা থাকবে, তারপরে হেডলাইটে মেট্রো সিম লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের গাড়িটা হচ্ছে metro SIM trolley, band system, trolley system, প্রজাপতি মডেল। এই যে মোটরসাইকেলের হেডলাইট, মোটরসাইকেলের হেডলাইট, চাবি আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে। এই সেই মেট্রো সিম। এই মেট্রো সিম গাড়িটা হচ্ছে আপনার চার ব্যাটারি, চার ব্যাটারি নয় সিট, চার ব্যাটারি, যাত্রীও বহন করতে পারবে, মালও বহন করতে পারবে। এটার ভিতরে আপনার ইজি বাইকের মোটর কন্ট্রোলও নিতে পারবেন। এটা হচ্ছে মিশুক গাড়ি।
হুম
এই মিশুক গাড়ির চার ব্যাটারি নয় সিট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কি সুবিধা দেখেন, যাত্রীও বহন করতে পারে
হ্যাঁ, এটা হচ্ছে যাত্রীও বহন করতে পারবেন, মালও বহন করতে পারবেন।
সব।
এই যে মালটা হচ্ছে আপনি আবার নিজের মাল নিজে ক্যারি করে ফেলতে পারবেন। এই যে মালের সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে এই যে মালটা হচ্ছে নিজের মাল নিজে উঠে ফেলতে পারবেন।
হুম
এটা হচ্ছে চার ব্যাটারি নয় সিট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
অনেকে ইটা বালি বিভিন্ন কিছু টানে, হ্যাঁ, তাদের জন্য
আর চার ব্যাটারি পাঁচ ব্যাটারি নয় সিট, ওইটার দাম হচ্ছে কাটিং সেবালা মোটর হবে, ওটার দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা।
নয়। হুম পাঁচ আচ্ছা, যদি কেউ হ্যাঁ
এই সেম গাড়িটাই, হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মেট্রো সিমেন্ট।
হ্যাঁ
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে অত্যাধুনিক Terra gold, lighting system, steel সাজ, এই সেই তেরা গোল্ড। এই তেরা গোল্ডের গাড়ি হচ্ছে পিছনে হচ্ছে পাজারোর গাড়ির কাভার আছে। এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই সেই তেরা গোল্ড গাড়ি। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি ছত্রিশ, ছত্রিশ সাইজ গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই ছত্রিশ সাইজ গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। তারপর আমাদের আরেকটা গাড়ি আছে স্টার ডয়ডো, এই সেই স্টার ডয়ডো, স্টার ডয়ডো নয় সিট, নয় সিট চার ব্যাটারি।
স্টার ডয়ডো, হ্যাঁ,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এক লক্ষ পঁয়ষট্টি,
স্টার ডডো নয় সিট চার ব্যাটারি।
নয় ফিট, হ্যাঁ,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে মোটা চাকা দিনাজপুর নয় সিট চার ব্যাটারি।
মোটা চাকা দিনাজপুর, হ্যাঁ,
এই গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটা মাঝখানে সিট আছে, পিছনে সিট, সামনে সিট, নয় জন যাত্রী বহন করতে পারবে। এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই যে তিনটা গাড়ির তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম,
প্রত্যেকটা গাড়ির কালার আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি, কারণ কোনো কাস্টমার বাই যাতে আইসা ফেরত যেমন না যায়, সেই লক্ষ্য হচ্ছে ডালি মোটরসে একান্তই একান্ত জরুরিভাবে দেখে। কারণ একটা কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, আইসা যদি গাড়ি না পালো ওনার কস্টিং, তার জন্য আমরা গাড়ি এনি টাইম যদি সকাল আটটা বাজে আসেন, যদি গাড়ি না থাকে শুক্রবার সারা, ঈদের বন্ধ ছাড়া গাড়ি যেটা নাই সেটাও ব্যবস্থা করে দেওয়া সম্ভব।
আচ্ছা।
শুক্র বন্ধর দিন আসলে পাবেন না, যদি বন্ধ দিন ছাড়া আসেন যে গাড়ি আমার দোকানে নাই কেউ ওইটা দেওয়া সম্ভব।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের এই যে স্যান্ডি, অত্যাধুনিক স্যান্ডি, সৌন্দর্য একটা গাড়ি স্যান্ডি, এই গাড়িটা এটা হচ্ছে দেড় লক্ষ টাকা এই গাড়িটা। তারপর হচ্ছে আমাদের একটা মডার্ন গাড়ি, মডার্ন টাচ, এই যে নগদ গলা কাটবে, এই যে গাড়িটা নগদ আমরা বের করে ফেলতে পারবো। এটা হচ্ছে মডার্ন টাচের গাড়ি, নগদ সঙ্গে তোমার খেলবে, এই সেই মডার্ন টাচ গাড়ি। এই গাড়িটা হচ্ছে আমাদের দুইটা কোয়ালিটি হয়, একটা কোয়ালিটি হচ্ছে বোর্ড সিস্টেম পর্দা সিস্টেম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর একটা কোয়ালিটি হচ্ছে বোর্ড সিস্টেম পর্দা সিস্টেম সারা ডায়নামিক গ্লাস এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই হচ্ছে মডার্ন টাচ গাড়ি আমাদের, ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, তিন বছর চেসিস গ্যারান্টি। জানেন।
হুম,
তারপর হচ্ছে এই যে আমাদের মিনি বোরাক স্যান্ডি, এই মিনি বোরাকটা গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সবকিছু স্যান্ডি লেখা থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো পরাগ, পরাগ হাফসাদ, এই সেই পরাগ হাফসাদ, এই পরাগ হাফসাদ গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ব্যাটারি
ব্যাটারি সহ, ব্যাটারি ছয় মাস চেসিস গ্যারান্টি তিন বছর।
কি ব্যাটারি থাকবে?
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে পানির ব্যাটারি এটার ভিতরে থাকবে, আর পাউডার দিয়ে নিলে পড়বো হচ্ছে পঁচানব্বই হাজার টাকা মাত্র।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা।
তারপর হচ্ছে হ্যাঁ আমাদের আরেকটা গাড়ি আছে সৌন্দর্য গাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট স্যান্ডি, এই যে নগদ সাসপেনশন খেলবেন নগদ। এই স্যান্ডি গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় নয় সিটের গাড়ি মিনি বোরাক স্যান্ডি। প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, ওয়াইপার আছে, ফ্যান আছে, সাইড পর্দা আছে, লুকিং গ্লাস আছে, তারপর চাকা আছে, চাকার কাভার আছে, পাপড় আছে, সবকিছু পেয়ে যাবেন এই গাড়িটার সাথে, নয় সিটের মিনি বোরাক গাড়ি। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি থাকবে জি ওয়ান, এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক। এই যে সামনে হচ্ছে ড্রাম ব্রেক, সুন্দর একটা ড্রাম ব্রেক দেওয়া। এই গাড়িটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে। এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে প্রথম আসছে জানুয়ারি মাসে, এই গাড়িটা আগে পিছিয়ে ছিল না। এটা হচ্ছে স্টার ডোরো স্যান্ডির পরের ধাপ হচ্ছে এটা আসছে বাংলাদেশে। এই জি ওয়ান গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কাটিং শেপালা মোটর। তারপর হচ্ছে এই গাড়িতে পেয়ে যাবেন আপনারা এই যে একটা সাইডের স্ট্যান্ড পেয়ে যাবেন, যেহেতু কাস্টমার আসলে যেমন যাত্রী আসলে যেমন এক সাইড দিয়ে নামতে পারে, এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো রনেক্স। এই সে আমাদের রনেক্স, এই রনেক্স গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই রনেক্সটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর আরেকটা আছে গাড়ি এডিক সিট, এটা হচ্ছে এডিক সিট। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এই এডিকসিন গাড়িটা রেট পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা জায়গা জায়গায় এডিকসিন লেখা থাকবে। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে এইচ পাওয়ার।
এস পাওয়ার।
এই যে এইচ পাওয়ার গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এইচ পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট।
হুম
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এইচ পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। এটা হচ্ছে ইন্ডিকেটার আছে, হেডলাইট আছে, তারপর হচ্ছে লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, সাইড পর্দা আছে, সবকিছু আছে। এই যে চারে বললে এইচ পাওয়ার লেখা থাকবে। এটা হচ্ছে ইজি বাইক পাঁচ ব্যাটারি। তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে স্যান্ডি গাড়ি দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। তারপর হচ্ছে ডাইনামিক গাড়ি, এটা হচ্ছে সামনে পিছে বাম্পার দেওয়া, আগে পিছে এই গাড়িটার বাম্পার থাকতো না, এই ফার্স্ট আমরা বাম্পার দিয়ে আসছি এই গাড়িটা। এটা রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ডাইনামিক গাড়ি, ছয় সিট, পিছনে তিনজন সামনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ঠিক আছে।
তারপর আমাদের আরেকটা গাড়ি সবচেয়ে সুন্দর মডেল তেরা গোল্ড, এই সেই তেরা গোল্ড, এই তেরা গোল্ড গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি। এই গাড়ি হচ্ছে নতুন এসেছে আমাদের কাছে। এটা হচ্ছে যে লুকিং গ্লাস হচ্ছে আপনারটা আপনার হাতে নিয়ে যেতে পারবেন, এই যে। তারপর হচ্ছে আবার নিজেরটা নিজে গ্লাসও লাগাইতে পারবেন। এটা হচ্ছে গ্লাস সিস্টেম, এই যে অন্যান্য কোম্পানি গ্লাস সিস্টেমটা দেয় না, একমাত্র জিজাজু কোম্পানি সে। তার ভিতরে লুকিং গ্লাস আছে, তারপর সাউন্ড বক্স আছে, সবকিছু আছে। এই গাড়িটা এটা হচ্ছে, হ্যাঁ এটারই কালার হচ্ছে আরেকটা, এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা প্রথম দিকে যে সাদা গাড়িটা দেখাইছিলাম ওইটার কালার এটা।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি ফোল্ডিং, এই যে স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
এই যে মুভিং করা যায়, মুভিং করা যায় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা। তারপর হচ্ছে আরেকটা আছে G one folding, G one folding, এই গাড়িটা এটা হচ্ছে যে এটা মুভিং করা যায়, এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন, সামনে ড্রাম ব্রেক পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে প্রাইভেট কারের রিং জি ওয়ান, এই যে এলো রিং, প্রাইভেট কারের রিং, এলো রিং জি ওয়ান, এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাঁচ ব্যাটারি, এবং কি এই গাড়িটা ফোল্ডিং করা যায়। আর যদি এটার ভিতরে স্টিল ছাদ নিতে চান, শীট, এরকম শীট শীট নিতে চান তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা পড়বে। এই গাড়িটা আমাদের কাছে সর্বোচ্চ রেঞ্জের গাড়ি, স্টিল ছাদ, ফোল্ডিং, প্রাইভেট কার রিং। এই গাড়িটা যদি কোনো ভাইয়া চালায় পাঁচ বছরের মধ্যে এই গাড়িটা কোনো হাত দেওয়া লাগবে না, যেই মজবুত করে এই গাড়িটা বানানো। এটা হচ্ছে জি ওয়ান কোম্পানির গাড়ি। তারপর হচ্ছে আমাদের আরো বাংলা কয়েকটা গাড়ি আছে, এই যে আসেন, কম বাজেটের গাড়ি আমরা নিজেরই উৎপাদন করি এই সব গাড়িগুলা। কোনো ভাইয়ের বাজেট যদি এক লাখ বিশ পনেরো থাকে, সেই ভাইদের জন্য এই সব গাড়িগুলা। ডালি মোটরস নাম লেখা থাকবে, এই যে ডালি মোটরসের গাড়ি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, চার ব্যাটারি, সাত সিস্টেম। এই যে গাড়িটার ধানবুল আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে সাত সিস্টেম, গ্লাস সিস্টেম, সবকিছু হবে। এই গাড়িটা হচ্ছে কমপ্লিট হচ্ছে আপনারা যে গাড়িগুলো আমরা এক লাখ পঁয়ত্রিশ করে বিক্রি করি সেম ওই কোয়ালিটির গাড়িগুলো। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে অনেক ভাই আছে কেবিন চান, পার্ট টু পার্ট কেবিন চান, ওই ভাইদের জন্য এই কেবিনগুলো আমাদের, এই যে এই কেবিনগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই কেবিন, এই শো শো হচ্ছে নয় হাজার টাকা, কেবিন হচ্ছে বারো হাজার টাকা, এই চেসিস হচ্ছে তেরো হাজার টাকা। এই প্রত্যেকটা দাবে দাবে হচ্ছে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ
ওকে দর্শক, নিশ্চয়ই দেখলেন এখানে প্রচুর গাড়ি রয়েছে
জি, আর দর্শক ভাইদের জন্য আমি দেখাচ্ছি এইসব গাড়ির সাথে আমরা কি ব্যাটারি দেবো। এইসব গাড়ির সাথে হচ্ছে এই ব্যাটারি হচ্ছে এই যে পাওয়ার প্লাস ইলং, এই যে পাওয়ার প্লাস ইলং, এই জাতীয় আমরা ব্যাটারি দিয়ে থাকি। আর কোনো বাইরে যদি লিথিয়াম নিতে চায়, লিথিয়াম, তাহলে পার গাড়িতে পঞ্চাশ হাজার টাকা বাড়বে, দুই বছর গ্যারান্টি পাবে। এই হচ্ছে আজকে ভিডিওটা এ পর্যন্তই।
লিথিয়াম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের দোকানে আসবেন, দেখবেন, তারপর সরজমিনে দেখে গাড়ি নিয়ে যেতে পারবেন।